সহায়ক সুন্নাত উহুদের জালিমের প্রতিরোধ, ঠিক কিনা বলো? সুন্নাত নয় শুধু নির্জনে ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া, ঠিক কিনা? মহব্বতে তার সুদিনের সাথী তুমি, মহব্বতে তার।
বারাকাতুহু। প্রচন্ড হিমেল শীত, উপরে প্যান্ডেল নেই, এরপরও এক ঝাঁক নবীন প্রবীণ নবীর প্রেমিক বৃন্দ যেভাবে বসে আছেন, আমার হৃদয় থেকে আপনাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। আমরা কাউকে ভালোবাসবো আল্লাহর জন্য, কাউকে ভালোবাসবো নবীর জন্য, আমরা কাউকে ঘৃণা করব আল্লাহর জন্য, কাউকে ঘৃণা করব নবীর জন্য। তাহেরী ব্যক্তির ভক্ত আজ আপনারা নন, আপনারা সরাসরি নবীর আশেক হিসাবে এসেছেন। আমি নবীর পক্ষে কথা বলি বলে আমি সাধারণ গিয়াস উদ্দিন আজকে তাহেরী, কিন্তু মনে রাখবেন আমি যতক্ষণ নবীর পক্ষে আছি ততক্ষণ আমার দাম থাকবে, যখন নবীর বিরুদ্ধে চলে যাব তখন আমার অধপতন হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা এসেছেন, আজকে কুয়াশার ভিতরে এই করোনা প্রাণঘাতী মরণঘাতী করোনা ভাইরাসের প্রাদুর্ভাবে আপনাদের শতকরা একশো ভাগের মুখেই মাস্ক নেই, এরপরও আপনারা এসেছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করে বলছি, প্রথম বেলায় একটু বলছি, আপনারা একটু স্বাস্থ্যবিধি মেনটেন করে চলবেন, যেখানে হাঁটবেন শীতে একটু এই করোনা ভাইরাসের প্রাদুর্ভাবের যে প্রকোপটা বাড়তে পারে, এই জন্য আপনারা রাস্তাঘাটে, ঘরে, বাজারে, মাহফিলে, যে কোনো সেমিনারে আপনারা এই মাস্ক ব্যবহার করবেন, স্বাস্থ্যবিধি মেনটেন করে চলবেন, হাত মুখ ভালো করে ধৌত করবেন এবং হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার আপনারা করবেন। অবশ্যই অবশ্যই আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। সবকিছু মিলিয়ে এই হিমেল কুয়াশার ভিতরে আপনারা যে বসে আছেন, তীব্র শীত, আমরা আজকে ফতেপুর আবারও নতুন করে প্রমাণ করে দিলাম, সুন্নিরা বিরানি খাওয়াইন না সুন্নি নয়। আমরা আবারও প্রমাণ করে দিলাম, সুন্নিরা সিন্নি খাওয়াইন না সুন্নি নয়। নবীর জন্য জীবন দিতে প্রস্তুত, ঠিক কিনা বলেন? বাঁচতে যদি হয় একদিন তো যাবই মরে, অবশ্যই যাব মোরা লড়ে। কার বিরুদ্ধে? বাতিলের বিরুদ্ধে লড়তে হবে, ঠিক কিনা বলো? দুই হাত উঁচু করে বলুন আল্লাহু আকবার। দুই হাত উঁচু করে বলুন আল্লাহু আকবার।
বলুন ইয়া রাসূলুল্লাহ। আমরা কি ইয়াজিদি মুসলমান নাকি হুসাইনি মুসলমান? হুসাইনি মুসলমান সভ্য, হুসাইনি মুসলমান ভদ্র, হুসাইনি মুসলমান জঙ্গি নয়, হুসাইনি মুসলমান সন্ত্রাস নয়, হুসাইনি মুসলমান সুফিভিত্তিক সুফিভিত্তিক আধ্যাত্মিকতাকে পছন্দ করে। হুসাইনি মুসলমান যারা, তারা কখনো অরাজকতায় বিশ্বাসী নয়। হুসাইনি মুসলমান একমাত্র শান্তিকামী মুসলমান, ঠিক কিনা বলেন? তো সবকিছু মিলিয়ে আজকে আমার আজকের মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ যারা আছেন, প্রত্যেকের প্রতি আমার রেসপন্স, ভালোবাসা, অনার রেখে আমি শুধু একটি কথাই আপনাদেরকে বলতে চাই, আমরা যতদিন বাঁচবো নবীকে নিয়ে বাঁচতে চাই, নবীকে নিয়ে থাকতে চাই। পৃথিবীর মা আমার তুচ্ছ, বাবা আমার তুচ্ছ, সম্পদ আমার তুচ্ছ, চেয়ারম্যান সাহেবের চেয়ারম্যানগিরি ওনার কাছে তুচ্ছ, আমার বক্তাগিরি আমার কাছে তুচ্ছ, ওনার চেয়ারম্যানগিরি ওনার কাছে তুচ্ছ, ওনার চেয়ারম্যানগিরি ওনার কাছে তুচ্ছ, কাউন্সিলগিরি তুচ্ছ, আমার জমিন তুচ্ছ, আমার ক্ষমতা তুচ্ছ, আমার পজিশন তুচ্ছ, আমার সব কিছু তুচ্ছ। আমাদের সবার কাছে আল্লাহর হাবিবের মহব্বত হলো সবার চাইতে শ্রেষ্ঠ। হাত তুলে বলুন ঠিক কিনা বলুন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সুন্নি জামাতের আলো, সুন্নি জামাতের আলো, ঈদ মিলাদুন নবী।
শুনুন শুনুন, কেন বলছি জানেন? আপনাদেরকে দেখে I really pleased, আমি অত্যন্ত সন্তুষ্ট। কারণ আমরা সুন্নিদেরকে টাকা ভাড়া দিয়ে আনতে হয় না, আমরা সুন্নিরা আজকে নিজের পকেটে টাকা খরচ করে আপনারা এসেছেন। এরপরেও যদি জাহেলে মোরাক্কাব না এবে শয়তানরা না বুঝে, তাহলে আপনি আমি আজকে তাদেরকে এজিদের খাতায় নাম দিয়ে গেলাম। ফতেপুর জি কে মঈনুদ্দিন লাবলি চৌধুরী সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার দস্তারবন্দি উপলক্ষে একুশে নভেম্বর শনিবার এগারোতম বার্ষিক সুন্নি মহাসম্মেলন মহতি সভার সম্মানিত উদ্বোধক হাদিয়া জামান শাইখ তরিকত বাংলার কলম সম্রাট আমার শিরতার শিরোমুকুট উস্তাদুল উলামা বাদরুল ফুকাহা শামসুল ফুকাহা আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী মাদ্দাজিল্লাহ আলী সিরাজনগর দরবার শরীফের আলা হযরত তিনি এসেছিলেন। আমরা অত্যন্ত ধন্য, ঠিক কিনা বলেন? বয়ান করেছিলেন অনেক উলামায়ে কেরাম, বিশেষ করে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আল্লামা আলী মোহাম্মদ চৌধুরী সাহেব, আল্লামা সুলাইমান খান রব্বানী সাহেব, বিশেষ করে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি যিনি আছেন আল্লামা অধ্যক্ষ আলহাজ এটিএম রেজাউল কবির সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, সহসভাপতি জনাব জননেতা আলহাজ হরমুজ মিয়া সাহেব, সাবেক চেয়ারম্যান এক নং স্নানঘাট ইউনিয়ন পরিষদ, এবং আরো উপস্থিত আছেন প্রধান অতিথি মাননীয় সংসদ সদস্য নবীগঞ্জ বাহুবলের মাটি ও মানুষের কিংবদন্তি নেতা জননেতা আলহাজ গাজী সুন্নিয়ত রতন্দ্র প্রহরী গাজী মোহাম্মদ শাহনওয়াজ মিলাদ গাজী।
আরো অনেক উলামায়ে কেরাম এসেছেন, বসে আছেন আমার পাশে আমার অত্যন্ত প্রিয় ভাই, প্রিয় ভাজন, অত্যন্ত আত্মার মানুষ আমার ভাই জনাব মোহাম্মদ ফেরদৌস ভাই, চেয়ারম্যান সাহেব বক্তব্য রেখেছিলেন, আরো গণ্যমান্য ব্যক্তিবর্গরা বক্তব্য রেখেছেন। আমি শুকরিয়া তান সকলকে মিলে নিয়ে একবার বলতে চাই, শুকরিয়া তান আলহামদুলিল্লাহ। কার প্রশংসা করলাম? জবান খুলে বলুন, কার প্রশংসা করলাম? প্রশংসা হবে কার? জবান ছাড়তে হবে, প্রশংসা হবে কার? সেজদা পাওয়ার মালিককে। আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করা যাবে? যেই হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্য শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। জন্মেছি ভবে, যেতে হবে তবে, এমনই একটি জায়গায় চলে যাব যেখান থেকে আর কোনোদিন কেউ ফিরে আসে না। জবান খুলে বলুন, সেই জায়গাটার নাম কি? আপনার আমার দৃষ্টান্ত অন্ধ ব্যক্তির মতন। একটি অন্ধ ব্যক্তি ব্যাংকের কাছে দাঁড়িয়ে আছে, সে জানে না তার সামনে কতজন, সে জানে না তার পিছনে কতজন। তার হাতে আছে ব্যাংকের একটি চেক বই, সে টাকা তুলবে। তার যখন সামনে যা অজানা, পিছনেও অজানা। সামনের সিরিয়াল শেষ হওয়ার পরে একজন ধাক্কা মেরে বলে দিলে যে আপনার সিরিয়াল এসেছে, তখন ব্যাংকারের কাছে তার তার চেকটা জমা দেওয়া হয়। তখন ব্যাংকার তার নগদ কিছু অর্থ চেক অনুযায়ী তার অ্যাকাউন্ট থাকলে তাকে কিছু দেওয়া হয়। কিন্তু অন্ধ ব্যক্তি জানে না ওই টাকাগুলো জাল টাকা নাকি আসল টাকা। ঠিক আপনি আমি অন্ধ ব্যক্তির মতন একটি একটি লাইনে দাঁড়িয়ে আছি। যেমন করে অন্ধ ব্যক্তিটা ব্যাংকের লাইনে দাঁড়িয়ে থাকে, সে জানে না সামনে কতজন পিছনে কতজন, সে জানে না তার টাকাগুলো কি আসল টাকা নাকি জাল টাকা। আজকে স্নানঘাটের মানুষ, কুটিজোরের মানুষ, যেখান থেকে যারা এসেছেন আপনারা একটা লাইনে দাঁড়িয়ে আছেন। প্রতিদিন বিশ্বে মানুষ মারা যাচ্ছে, আপনি জানেন না সে কাতারে আপনার সিরিয়ালটা কয় নম্বরে আছে। আপনি হঠাৎ করে আপনার মৃত্যুর ঘন্টা বেজে যেতে পারে, আপনি এটাও জানেন না আপনি কি জান্নাতি নাকি জাহান্নামী। এই যে একটি অজানা পথ পাড়ি দিয়ে আপনারা হাঁটছেন, কিসের জন্য হাঁটছেন? আল্লাহর কাছে বারবার বলবেন, আল্লাহ যখনই মরণ দিবে রসুলের দিদার দিয়ে আমাদেরকে মরণ দিবে। সঠিক বলতেছি? আপনি তো জানেন না, প্রতিদিন যদি লোক মারা যায় তাহলে আপনি তো মৃত্যুর সিরিয়ালে দাঁড়ানো। স্নানঘাটের ফেরদৌস ভাইয়ের সিরিয়াল কত নম্বর? ব্রাহ্মণবাড়িয়া তাহির এই আমার সিরিয়ালটা কত নম্বর? আমরা কেউ তো জানি না। সব সময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। কেন জানেন? আপনি জানেন না কোথায় আপনার মরণ হবে, এই জন্য। কারণ আল্লাহ পাকের কোরআন, আল্লাহ বলেছেন তুমি তো জানো না কোন জায়গায় তোমার মরণ হবে। হুজুর দলিল কি? দলিল আল কোরআন। আমি যখন তেলাওয়াত করব আপনারা তখন আল্লাহু আকবার বলবেন, পারবেন না বাবা? ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত।